আসসালামু আলাইকুম এভরিওয়ান, grameen sader ranna-র পক্ষ থেকে আমি রেশমি আজকে চলে আসছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাইরে থেকে যারা যে বা যারা আমার ভিডিওটি দেখে থাকবেন তাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। সো প্রথমেই দেখতে পাচ্ছেন যে পটল নিয়ে নিয়েছি, আজকে পটলের ভর্তার রেসিপি হবে। সো এর জন্য পটল কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন পটল কেটে চিড়ে নিয়েছি। আমি আস্ত পটলই আজকে আপনাদের সঙ্গে ভিডিও করে দেখাবো কিভাবে আপনারা ভর্তা করতে পারেন। তো রেসিপিটি বাসায় আপনারা ট্রাই করবেন, আর রেসিপিটি দুর্দান্ত হতে চলেছে। সো চলুন দেখে নেওয়া যাক। সো পটলগুলোকে দেখে দেখতে পাচ্ছেন এখন ধুয়ে নিব। সব পটলগুলাতে পানিতে নিয়ে নিয়েছি, সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। সুন্দরভাবে ধুয়ে নেওয়ার পর তুলে নিচ্ছি। এখানে পটলগুলাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন পটলগুলাতে হলুদ মিশিয়ে নিব। হলুদ লবণ পরিমাণ মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ভালো করে মাখিয়ে নিব। এবার সুন্দরভাবে মাখিয়ে নিব, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে ফ্রাই প্যানটা দিয়ে নিয়েছি চুলাতে। এবার দিয়ে নিব তেল, পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার দিয়ে নিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা এবার সুন্দরভাবে ভেজে নিতে হবে। লো আছে, পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে নিচ্ছি চার পাঁচ কোয়া রসুন। রসুনটা দিলে স্মেলটা ভালো আসে। দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, ভেজে এবার তুলে নিব। এই যে প্লেটে তুলে নিয়েছি, পেঁয়াজ রসুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাব পটলটাকে ভেজে নিতে। একই ফ্রাই প্যানে তেলের মধ্যে পটলগুলোকে দিয়ে নিচ্ছি ভাজার জন্য। এবার পটলগুলো সুন্দরভাবে ভেজে নিব।
তো এখানে দেখতে পাচ্ছেন ভেজে নিয়েছি সব কিছু, সব কিছু প্লেটে নিয়ে নিয়েছি। পটল নিয়েছি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, আর চার পাঁচ কোয়া রসুন ভাজা, পেঁয়াজ ভাজা। এবার এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিব, দেখতে পাবেন এই যে লবণের সাথে পেঁয়াজ আর মরিচকে সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। রসুনগুলাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে নিচ্ছি পটলগুলোর সাথে মিক্সড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা নরমভাবে হয়ে গেছে। ভেজে নিয়েছি আস্তভাবে, এভাবে করে নিতে পারেন। এভাবে সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে, মাখিয়ে নেবেন। এভাবে খেতে অনেক মজা লাগে, আমরা এভাবে খাই। দেখুন কত সুন্দর করে আমরা পটলের বিচিগুলাকে ফেলিনি, এই সব কিছুকেই নিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি আচারের তেল, দেখতে পাচ্ছেন এখানে আমি আচারের তেলটা ইউজ করতেছি। আচারের তেলে অনেক সুন্দর স্মেল আসে আর খেতেও অনেক মজা লাগে। তো এই যে এভাবে মিশিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। তো এভাবেই আপনারা খুব সহজেই চাইলে বাসায় রেসিপিটি ট্রাই করতে পারেন। অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। সো এই যে দেখতে পাচ্ছেন এভাবেই শেষ হয়ে গেল আমার খুবই অল্প সময়ে শেষ হয়ে গেল আমার ভর্তাটি, পটলের ভর্তা। আপনারা যারা শেষ অবধি ভিডিওটা দেখে থাকবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সর্বোপরি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার ভিডিওগুলো খুব সহজেই আপনারা পেয়ে যেতে পারেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।